তো সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো কাজ দিয়েই আসলাম। আজকে প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে জানো তো। আমি তো ভাবলাম যে মানে আমি বাড়ি আসতে পারবো না মনে হয়, এত বৃষ্টি হচ্ছে। তারপর যাই হোক হালকা হালকা বৃষ্টিটা হয়েছিল, তখন চলে আসলাম। কি করবো বলো তো, বসে থেকে থেকে আলা হয়ে গেলাম। জানো বিকেলের দিকে বৃষ্টি হলে জীবনেও কাস্টমার হয় না, হয় না কেন? মানে সেরকম কোনো ওকেশন থাকলে তাহলে দু একটা হয়, কিন্তু আজকে কোনো কিছুই হয়নি, বাজার পুরো বেকার একদম। তো চলো যাই হোক, কাজের কথা পরে হোক করবো, এখন তো নিজের মনের কথাগুলো একটু বলি, তাই না? আজকে রান্নাবান্না কিছু তেমন কিছু করা হয়নি। আজকে রান্না করেছিলাম ডাল আলু পেঁপে দিয়ে, ভেবেছিলাম পেঁপে দিয়ে করবো, কিন্তু পেঁপে তো পেঁপে দিয়ে চেপে দিলাম আর কি, পেঁপে তো পারতে পারিনি, এই দেড় ফুট মানুষ, তার মধ্যে পেঁপে লাগাল পাইনি। পেঁপে গাছ একদমই অনেক উঁচুতে, লাগাল পাইনি পেঁপে। তো পেঁপে দিয়ে আর ডাল খাওয়া হলো না, আলু দিয়েই ডাল খেলাম। একটু জুত করে কথা বলি, না হলে না কথা বলা হচ্ছে না, তাই না? তো মাছের ঝাল করেছিলাম, তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে মাছ ধরে, না ভুল বলছি, তোমাদের দাদাভাই আনেনি, তোমাদের ভাইপো এনেছিল, মানে আমার ছেলের কথা বলছি, বাবুর কথা বলছি। ও মাছ ধরে এনেছিল, কয়েকটা মাছ পেয়েছিল, দু তিনটে মতো পেয়েছিল জানো তো। তো ওটা দিয়ে আজকে একবেলা হয়ে গেল আমাদের। তো ভালোই মাছগুলো ছিল, বেশ একটু বড় বড়ই, দুটো করে পিস হয়েছে। মাছ তো কিনে আমরা রোজই খাই, ধরে নিয়ে আসলে ওই মাছগুলো কিন্তু খেতে মিষ্টি। আমাদের ওই আশেপাশে পুকুরগুলো দিয়ে টুকটাক ধরে তো, তো ওই মাছ ভালো মিষ্টি খেতে। আমরা তো ছোটো মাছগুলো প্রচণ্ড কাঁটা হয় বলে আমার ছেলে তো খেতেই পারে না, কিন্তু ও ধরে নিয়ে আসবে, ধরে মাছ ধরার বিশাল ঝোঁক ওর, আমার ছেলে। কিন্তু ছোটো মাছ ও খেতে চায় না, আর খেতে পারে না, কাঁটা আটকে যায়। আর আমি নিজেই খেতে পারি না, ওকে কি বলবো। আমার ছোটো মাছ গলায় আটকে যায়, আমারও প্রচণ্ড কাঁটা থাকলে আমার বিরক্ত লাগে। তোমরা বিশ্বাস করবে না, ইলিশ মাছ খেতে আমার একটুও ইচ্ছা করে না, মানে গন্ধটা ভালো লাগে, কিন্তু মাছটাই অত কাঁটার ওই একদমই ভালো লাগে না। যাই হোক চলো, তোমাদের নতুন বছর কেমন কাটছে একটু জানিও। আমার তো কোনো রকম চলছে ছ্যাঁচাড়ে ম্যাচাড়ে, জীবনটাই কাদা কাদা হয়ে গেল, বুঝলে? কিছু বুঝলে তোমরা? দেখো আমি শোবো বলে দেখো বিছানা রেডি করে মশারি খাটানো হয়ে গেছে। তারপর মনে হলো কোনো ভিডিও কোনো শ্যুট করা নেই, কিচ্ছু করা নাই। কদিন ধরে যে কী যে হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না, কোনো কিছু ভাল লাগছে না, সেই জন্য আর কোনো ভিডিও শ্যুট ফুট করা নেই। ভাবলাম তোমাদের সাথে একটু গল্প তো করি, না করলে সেটাও তো হয় না, তাই না? একটু গল্পই করি, কী আর করা যাবে।
একটু গল্প করলেও মনটা ভালো লাগে বুঝলে। মনের মধ্যে যেই চেপে রেখেছি কষ্টটা, সেই কষ্ট তো আর উগলাতে পারবো না। এই যা হয়, টাইম পাস, জীবনটা এভাবেই কেটে যাবে মনে হচ্ছে, চলে যাবে জীবনটা। ভেতর জ্বলছে, উপরে এক মুখ হাসি। কাউকে কিছু এখন বলারই নাই, কা কী বলবে? যাকে তুমি বিশ্বাস করে ভালোবেসে বলবে না কিছু যে তোমার কষ্ট হচ্ছে, সেই তোমাকে একদম সবচেয়ে একদম আছুলা বড় বাসটা তোমাকে দেবে বলে রেডি করবে, বুঝেছো তো? তার দিয়ে ভালো কাউকে মনের কষ্ট বুকের ভেতর জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও কাউকে বলতে হবে না, কাউকে বলা লাগবে না। আমি তো এটাই ভেবে নিয়েছি। আর মানুষ চিনতে আমি আজও শিখলাম না রে ভাই, আমি মানুষ চিনতে আজও শিখলাম না। আমি সেটাই আমার নিজের যে এত ধিক্কার লাগে, মনে আমার মনে হয় দেয়ালের মধ্যে মাথা ঠুকে মাথা ফাটিয়ে দিলেও আমার সেই মানে আশটা মিটবে না। শালা মানুষ চিনতে আমি এখনও শিখলাম না, মরার বয়স হয়ে গেল। যাকেই ভালোবেসে ভালো ভেবে যার কাছেই যাব সেই মানে শুরু করে দেয় লাথি ঝাঁটা মারা। ঠিক আছে ভাই, চলো, চলুক, এভাবেই জীবন চলুক, কোনো ব্যাপার না। কষ্ট তো কষ্ট করার জন্যই তো জন্ম নিয়েছি, কষ্ট করার জন্যই জন্ম নিয়েছি। কষ্ট হোক, যে যার কষ্ট দেবার দিয়ে নাও যতদিন বেঁচে আছি, তাই না? এটাই, আর কিছু না। তো চলো গো, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো, তাই না? মানুষের এটাই তো নীতি, সবাইকে ভালো রেখো, ভালো থেকো, নিজে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার তো জীবন বরবাদ, কিছু আর বলার নাই। জীবনে আফসোস করে কোনো লাভ নাই, এগিয়ে চলো, যা হবে পরে দেখা যাবে। কষ্ট তো কষ্ট, কষ্ট তো আছে, থাক কষ্ট থাক, মনের ভেতরেই থাক কষ্ট, জমে থাকুক মনের ভিতর, কাউকে বলা লাগবে না। একদিন সব শান্ত হয়ে যাবে। মনের কষ্ট, বুকের জ্বালা সব একদিন চিতাতেই শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো গো, টাটা। ভার তোমাদেরকে আর তোমাদেরকে আমি আর জ্বালাবো না। চলো, গুড নাইট।